থেকে ছেড়ে দিতে হবে।
একটা মানববন্ধন করতেছি। মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে যে মাদক মুক্ত একটা সমাজ গড়ার উদ্দেশ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের অভয়ে, আওয়ামী লীগের রাজনৈতিক ব্যক্তি, আওয়ামী লীগ প্রশাসনের ছত্র ছায়ায় এই যে মাদকের যে স্বর্গরাজ্য লামচরিতে তৈরি হয়েছে, এই স্বর্গরাজ্যকে ভাঙার জন্যই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। এতদিন আমরা কথা বলতে পারি নাই, আমাদের মুখের টুটি চেপে ধরা হয়েছিল, আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। এখন আমরা কথা বলার সুযোগ এসেছে, মাদককে না বলার সুযোগ এসেছে। আপনারা জানেন আমরা বিগত দিনগুলোয় দেখেছি যে এখান থেকে ধরে নিয়ে গেছে মাদক সহ, তারপরে আবার সাইডে দেওয়া হয়েছে। এই আওয়ামী লীগের এই যে ছত্রছায়া, প্রশাসনের ছত্রছায়া তাদের সাইডে দেওয়া হয়েছে। তাই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি এবং লামচরিকে মাদক মুক্ত করার জন্য।
আওয়ামী লীগের দোসর এবং তারা এই মাদকের উৎপাদন বা উপার্জন ওই শেখ হাসিনারে প্রণয়ন করে। এই বিষয় আমরা এই জনগণের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমরা এইখান থেকে আওয়ামী লীগের দোসর মাদক ব্যবসা কইরা সেই টাকা হাসিনারে পাঠাবে, সেটা আমরা করতে দেব না, দেব না, দেব না।
এলাকা মাদক মুক্ত হোক, যাহাতে এলাকার অল্পবয়সী পোলাপান এই মাদক না বেচে বা না খায়। এই আমাদের আত্মীয় স্বজনও হইতে পারে একদিন এই মাদকের সাথে জড়িত। তাই আমরা আগে থাকতেই সতর্ক হইতে চাই যে মাদক এলাকা থেকে মাদক নিয়ন্ত্রণ হোক।
তিন নং চরবাড়িয়া ইউনিয়ন আট নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, মাদক বিরোধী মানববন্ধনে। এবং এই মাদক মাদক বিরোধী মানববন্ধনে আমি শুধু একটি কথাই বলতে চাই, যারা এই মাদকের ব্যবসা করতেছেন তারা ফ্যাসিস্ট হাসিনার লোক, তারা ফ্যাসিস্ট হাসিনার লোক, তারা ফ্যাসিস্ট হাসিনার লোক। ছাত্রলীগ, যুবলীগ এই ব্যবসা পরিচালনা করতেছে এবং এই পরিচালনা ব্যবসা অবিলম্বে বন্ধ করতে হবে, নইলে আমরা সাধারণত জনগণকে নিয়ে এর প্রতিবাদ করব।
এই সমাজ থেকে মাদক নির্মূল চাই, একদিন দুই দিনের জন্য না, আমরা সারা জীবনের জন্য এই এলাকা থেকে মাদকের মাদক নির্মূল চাই।